আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণ আর কলঙ্কিনী রাধারানীর প্রেম কাহিনী তো শুনেছি, কিন্তু আদতেও আপনারা কি জানেন যে রাধারানীকে কলঙ্কিনী রাধা কেন বলা হয়? জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। একদিন জটিলা কটিলা আর বৃন্দাবনের কিছু লোকজন রাধারানীকে এটা বলে যে রাধা কলঙ্কিনী, বিবাহিতা হয়েও বনবিধিকায় কৃষ্ণের সাথে মেলামেশা করতে যায়। রাধার এই অপবাদ বা কলঙ্ক দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অসুস্থতার অভিনয় করতে থাকে। এদিকে মা যশোদা চিন্তিত হয়ে পড়ে সমস্ত বৈদ্যকে ডেকে আনলেন, কিন্তু কোনো বৈদ্যই ভগবান শ্রীকৃষ্ণকে ঠিক করতে পারলেন না। আর ঠিকই বা হবে কি করে, এটা ভগবান শ্রীকৃষ্ণের নিজের লীলা বলে কথা। তখন ভগবান নিজেই তেজস্বী সাধু ভেসে এসে তিনি বললেন যে এই রোগের আরোগ্য কোনো ওষুধে হবে না, একমাত্র সবচেয়ে পতিব্রতা নারী যদি যমুনা থেকে জল এনে দেয় সেই জল দিয়েই শ্রীকৃষ্ণ সুস্থ হবেন। সমস্ত বৃন্দাবনের নারীরা জল নিয়ে এলেন, কিন্তু কেউই পূর্ণ জল আনতে পারলেন না। কেউই না পারার পরে শেষে রাধারানী জল আনতে গেলেন। তারপরে রাধারানী যখনই কলস ডুবালেন, যমুনাতে দেখতে পেলেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে রাধারানীর কলস ভরে দিলেন যমুনার জল দিয়ে। তারপরে সবাই দেখতে পেল যে রাধারানীর কলস পূর্ণ হয়ে ফিরেছে, আর সেই জল দিয়েই ভগবান শ্রীকৃষ্ণ আরোগ্য লাভ করলেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করলেন যে রাধা কলঙ্কিনী নয়, তিনি সর্বশ্রেষ্ঠ পতিব্রতা ও সর্বপবিত্রা। এইটা করেই ভগবান শ্রীকৃষ্ণ কলঙ্কিনী থেকে রাধারানীকে বাঁচিয়েছিলেন, আর ঠিক এই কারণে রাধারানীকে কলঙ্কিনী রাধা বলা হয়। এই কথাটা আপনারা জানতেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জয় শ্রী হরিবার জয় শ্রী Krishna লিখতে একদমই ভুলবেন না। radhe radhe.